বৈশাখী মেলায় জোয়ার টাকার ভাগবটোয়ারা নিয়ে ছুরির আঘাতে একজন মৃত্যুশয্যায়। ঘটনায় 2 দিন অতিবাহিত হলেও এখনও অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা রুজু করেনি ভুক্তভোগীরা। গত 25 এপ্রিল বিকেলে বৃহস্পতিবার চারঘাট পৌরসভা পদ্মা বড়াল নদী সংলগ্ন পানি উন্নয়ন বোর্ডের অধীনস্থ এলাকায় বৈশাখী মেলা অনুষ্ঠিত হয়, যা যুগ যুগ ধরে অবৈধভাবে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে রেখেছে রাজনৈতিক অপশক্তি। একে অপরকে তাদের ক্ষমতার জানান দিতেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে যাচ্ছে বিজয়। স্থানীয়দের দেওয়া তথ্য মতে জুয়ার টাকা ভাগবটোয়ারা নিয়েই শান্ত গ্রুপ ও মামুন গ্রুপের দ্বন্দ্ব, যার জের ধরে শনিবার বিকেলে শান্ত গ্রুপের বিজয়কে ধারালো ছুরি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে মামুন, কালু ও শরীফ। এক পর্যায়ে পেটের মধ্যে ছুরি দিয়ে আঘাত করলে বিজয়ের পেটের নাড়িভুঁড়ি বের হয়ে যায়। পরে স্থানীয়রা আহত ব্যক্তিকে উদ্ধার করে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত বিজয় চিকিৎসাধীন রয়েছে। বিজয় উপজেলার বাবুপাড়ার কাবিলের ছেলে। এ বিষয়ে চারঘাট মডেল থানার অফিসার ইনচার্জ সিদ্দিক বলেন, সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। ঘটে যাওয়ার ঘটনার বিষয়ে থানায় কোনো মামলা হয়নি। থানায় অভিযোগ হলে অপরাধীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি জানান। ওবায়দুল ইসলাম রবি, রাজশাহী।